Asansol দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল আজ অর্থাৎ শুক্রবার তার আবাসিক কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বিভিন্ন বিষয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন। তিনি বলেন, কেবল পশ্চিমবঙ্গেই নয়, দেশের অন্যান্য রাজ্যেও এসআইআর প্রক্রিয়া চলছে, কিন্তু কোথাও এর কোনো বিরোধিতা নেই। পশ্চিমবঙ্গে যে বিরোধিতা দেখা যাচ্ছে তার কারণ হলো মুখ্যমন্ত্রী জানেন যে এই প্রক্রিয়ার পরে যদি ভুয়ো ভোটারদের নাম মুছে ফেলা হয় তাহলে 2026 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করা তার পক্ষে কঠিন হয়ে উঠবে। 2011 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারদের ভিত্তিতে জয়লাভ করে আসছেন। এই কারণেই মুখ্যমন্ত্রী বাংলাদেশ ও বাংলার সীমান্তে বেড়া দেওয়ার জন্য জমি দিচ্ছে না। এই বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় উল্লেখ করেছিলেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ জানিয়ে বললেন, যদি বাংলায় এসআইআর প্রক্রিয়ায় ভুলভাবে নাম মুছে ফেলা হয় তাহলে তিনি আদালতের দ্বারস্থ হবেন। তিনি আরও বলেন, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এমনকি আদালতও তাদের সম্মান হারিয়েছে। যদি কোনো বিচারকের রায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যায় তাহলে সেই বিচারকের বিরুদ্ধে এবং তাদের বাড়ির সামনে পোস্টার লাগানো হয়। কে এই কাজ করেছে তা স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু তাদের গ্রেপ্তার করা হয় না। আজ মুখ্যমন্ত্রীর শাসনকালে বাংলায় দিদিগিরি চলছে। এদিন তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন যে আজ বাংলায় নারীদের কোনো সম্মান নেই, কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকার বিনিময়ে তাদের শোষণ করা হচ্ছে এবং অন্যায় কাজ করতে বাধ্য করা হচ্ছে। তিনি এও বলেন, এর আগেও আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী কিভাবে মহিলাদের কাছে আবেদন করেছিলেন যে যখনই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি দল আসবে তখনই মহিলাদের গৃহস্থলী জিনিসপত্র হাতে নিয়ে প্রতিবাদ করা উচিত। এটি স্পষ্টভাবে দেখায় যে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলায় নারীদের কোনো সম্মান নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেবল নিজের রাজনৈতিক লাভের জন্য তাদের ব্যবহার করছেন।
মানে তো ডিস্ট্রাকটিভ পলিটিক্স, তৃণমূল মানে ডিভিসিভ পলিটিক্স, বিভাজনের রাজনীতি। 12টা রাজ্যে তো এসআইআর হচ্ছে, তামিলনাড়ু, কেরালা, সেখানে তো বিজেপি সরকার নেই, সেখানে তো এসআইআর হচ্ছে, কোনো টু শব্দটি নেই। বিহারে এসআইআর হলো, কিন্তু এখানে দেখুন, এখানে মুখ্যমন্ত্রী মহিলাদের নিয়ে, মহিলারা নাকি সামনে থাকবে, 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদেরকে ভুল কাজে ব্যবহার করা, মহিলাদের সশক্তিকরণ এখানে হয় না। দুর্গাপুজো, কালী পুজো, কালী ঠাকুরের গলা কেটে দেওয়া হয়, কিন্তু সেখানে মহিলাদেরকে বিভ্রান্ত করে ভুল কাজের জন্য তাদেরকে ব্যবহার করা। সিএতে ব্যবহার করেছেন ভুলভাবে, ওয়াকাফ সম্পত্তিতে ব্যবহার করেছেন ওয়াকাফের বিলে, এবারও দেখা যাচ্ছে। কিন্তু আপনি এটা ছাড়া আর কি করতে পারেন? বাংলাকে তো শেষ করে দিয়েছেন এবং আরো চেষ্টা করছেন যাতে 2026-এ এইভাবে মানুষকে বিভ্রান্ত করে আপনি পাওয়ারে থাকতে পারেন। এটা আর হবে না।
বাংলার মানুষ ডিসাইড করে দিয়েছে পরিবর্তন চাই। এটা তো পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা জানে। মমতা ব্যানার্জি, আপনি 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আপনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারকে। কি হয়ে গেল মমতা ব্যানার্জি যে 180 ডিগ্রি আপনি চেঞ্জ হয়ে গেলেন? এখন অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মৃত ভোটার, তাদের নাম কাটা গেলে আপনার খুব অসুবিধা হচ্ছে। বাংলার মানুষ বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে যে কেন আপনি এসআইআর কে যেন তেন প্রকারে আপনি থামাবার চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ 2026-এ স্বচ্ছ ভোটার রোল চায়। আদালতকে তো মানে না। তো আজকে আদালতের যে কোনো রায় যদি মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে যায়, আমরা দেখেছি আদালতের বিচারপতি এবং আদালতের আইনজীবীদের হেকেল করা হয়, হেনস্থা করা হয়, বাড়ির সামনে পোস্টার ফেলা হয়, সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে কারা পোস্টার ফেললো, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হয় না। টোটাল আনার্কি, টোটাল ললেসনেস, মানে দিদিগিরি, দাদাগিরি আমরা শুনেছি, এটা দিদিগিরি। টাকা দিতে হবে, হিসেব দেব না, আমার যেটা ইচ্ছে, আদালত যদি বলে আমি আদালতের রায় মানব না, যদি সেটা আমার দিকে, আমার ফরে যদি না হয়, কিন্তু আমি সংবিধান দিবস মানব। এটা কিন্তু ঘটা করে উনি পালন করেন।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।